জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড সেপ্টেম্বর মাসের শেষ দিকে তিনি নিউ ইয়র্কে যাবেন দায়িত্ব নেওয়ার পর এটি হবে তার প্রথম বিদেশ সফর এক সেপ্টেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন প্রধান উপদেষ্টার এ সফর সংক্ষিপ্ত হবে বলে তিনি উল্লেখ করেন জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশীতম অধিবেশন শুরু হচ্ছে দশ সেপ্টেম্বর বিষয়টি উল্লেখ করে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তহিদ হোসেন বলেন প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ অধিবেশনে যাচ্ছে সে সিদ্ধান্ত হয়েছে তিনি খুব সংক্ষিপ্ত সফর শেষে দেশে আসবেন ওয়াশিংটনে গেলে হয়তো আরও কিছু কাজ হতে পারত কিন্তু তিনি সফর শেষে খুব দ্রুতই নিউ থেকে দেশে ফিরবেন জাতিসংঘের ডক্টর ইউনুসের সাইডলাইন বৈঠক নিয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন কিছু বৈঠক তো হবেই এ বিষয়ে আলোচনা চলছে নিউ ইয়র্কের যে নিয়ম সে অনুযায়ী যেসব সরকার থাকবেন তাদের সঙ্গে বৈঠক হবে। জাতিসংঘের সাধারণ পরিষদে উচ্চ পর্যায়ের বিতর্ক অধিবেশন শুরু হবে চব্বিশ সেপ্টেম্বর এর আগে বাইশ ও তেইশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে দ্য সামিট অব দ্য ফিউচার সম্প্রতি বিশ্বে সুশাসনের ক্ষেত্রে যে চ্যালেঞ্জ তৈরি হয়েছে তা নিয়ে শীর্ষ নেতারা আলোচনা করবেন এই অনুষ্ঠানে